জিতাষ্টমীর ব্রতকথা। জিতাষ্টমী হল জীমূতবাহন দেবতার পূজা। আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই পূজা হয়ে থাকে। সন্তানের আয়ুবৃদ্ধি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করা হয়। ব্রতকথা। ত্রেতাযুগে চম্পকনগরে সোনবংশে চন্দ্রকেতু নামে এক রাজা ছিল। সেই নগরে সুভদ্রা নামে এক ব্রাহ্মণ কন্যা ছিল। এদিকে রাজা চন্দ্রকেতু পিতা শ্রাদ্ধের দিবস আগত প্রায়। রাজ্যে অকাল বৃষ্টি দেখা দিল, সূর্যের মুখ দেখা যায় না, রাজার গৃহে আতপ চাল নেই। তখন রাজা ঘোষণা করলেন যে যে আমাকে এই দুর্দিনে আতপ চাল দেবে তাকে আমি একটি সোনার তাল পুরস্কার স্বরূপ দেব। কিন্তু কেউ সাহস করল না। শুধু সেই ব্রাহ্মণ কন্যা সুভদ্রা রাজি হলো। সে উপবাসী থেকে ভক্তি সহকারে সূর্যের আরাধনা করতে লাগলো। সূর্যদেব তার স্তবে সন্তুষ্ট হয়ে তাকে বর দিলেন আর তার ঘরে কিরণ দান করলেন। তার ফলে চাল তৈরি হলো। সুভদ্রা রাজাকে চাল দিয়ে সোনার তাল নিল। এদিকে ঘটল এক দৈব ঘটনা। সুভদ্রার রূপ দেখে মুগ্ধ হয়ে সূর্যদেব তার দেহে তেজ দান করলেন। তার ফলে সুভদ্রার গর্ভ সঞ্চার হলো। 10 মাস 10 দিন পর একটি পুত্র সন্তান জন্মালো। তার চার হাত, তামার মতো গায়ের রং, মাথায় জটা আর কানে জ্যোতির্ময় কুণ্ডল ছিল। তার নাম হলো জীমূতবাহন। ছেলেটি আস্তে আস্তে বড় হতে লাগলো। বড় হয়ে ছেলে তার বাবাকে দেখার জন্য মায়ের কাছে বায়না ধরলো। তখন সুভদ্রা ছেলের হাত ধরে সূর্যদেব যে পথ দিয়ে যাতায়াত করেন সেই পথে গিয়ে দাঁড়ালো। সূর্যের রথ আসতে মা ও ছেলে রথ টেনে ধরল। সূর্যদেব সব জেনে ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, বৎস জীমূতবাহন, জগতের সকলে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে বিশেষ করে মেয়েরা তোমার পূজা করবে বটমূলে, প্রাঙ্গণে বা দেব মন্দিরে। যে নারী আগের দিন হবিষ্যি করে ব্রতের দিন উপবাসী থেকে শুদ্ধাচারী তোমার পূজা করবে, আর তার কোনো সন্তান অকালে মরবে না। সুভদ্রাকে বললেন, সতী, পুত্রের সঙ্গে লোকে তোমাকেও পূজা করবে, এবার ঘরে ফিরে যাও। এই বলে সূর্যদেব চলে গেলেন। এদিকে একটা বট গাছের নিচে ইন্দ্রের মা অদিতি জীমূতবাহনের পূজা করছিলেন। এমন সময় সেই গাছে যে শকুনি বাস করত সেও অদিতি দেখা দেখি পূজা আরম্ভ করলো। তাই দেখে এক শিয়ালি বললে, সই, তুমি কি করছো? শকুনি বললে, জীমূতবাহনের পূজা করছি। এই ব্রত করলে ছেলে মেয়ে দীর্ঘজীবী হয়, ব্রতের দিন উপোস থাকতে হয়। একথা শুনে শিয়ালি সারাদিন উপবাসী রইল। সারাদিন কাটার পর সে আর থাকতে না পেরে রাতের প্রথম প্রহরে মাছ খেয়ে ফেলল। দ্বিতীয় প্রহরে কতগুলো পোকামাকড় খেয়ে ফেলল। তৃতীয় প্রহরে যখন সে মরার মাংস খেতে যাচ্ছে, তাই দেখে শকুনি রেগে বলল, পাপিনী, খিদে সহ্য করতে পারবি না যদি ব্রত কেন নিয়েছিলি? এর শাস্তি পাবি। এরপর শিয়ালি এক বছরের মধ্যে যতগুলি সন্তান হলো সব মরে গেল। শকুনির ছেলেগুলি সব বেঁচে রইল। তাই দেখে শিয়ালি রাগে হিংসায় জ্বলতে লাগলো। শকুনি বুঝতে পেরে শিয়ালিকে বলল, জীমূতবাহনের অপমান করেছ, তার ফলে তোমার এই অবস্থা। এই শুনে শিয়ালি ক্রোধে শকুনিকে মারতে যেতে একটি গরম ক্ষারসিদ্ধ জলের কড়াইতে পড়ে গিয়ে শিয়ালি আর শকুনি দুজনই মৃত্যু হলো। ধোপা নদীতে সেই ক্ষারশুদ্ধ জল ভাসিয়ে দিল। দৈব ঘটনায় সেই ক্ষারসিদ্ধ জলে দুটি পদ্ম ফুল জন্মালো, একটি নীল পদ্ম আর একটি শ্বেত পদ্ম। ফুল দুটি ভাসতে ভাসতে কর্ণাট নগরীতে এসে পড়ল। সেই সময় কর্ণাটের রানী কুমুদবতী ও পাত্রপত্নী প্রভাবতী নদীতে স্নান করছিল। তারা ফুল দুটি ধরে খেয়ে ফেলল, ফলে তারা গর্ভবতী হলো। যথাসময়ে তাদের দুইজনে দুটি মেয়ে হলো। রানীর মেয়ের নাম চম্পাবতী আর পাত্রপত্নীর মেয়ের নাম হলো মনোরমা। বড় হয়ে তাদের দুজনের খুব ভাব হলো, কিন্তু এ জন্মে শিয়ালি হলো চম্পাবতী আর শকুন হলো মনোরমা। এক সময় কনকগড়ে রাজার সঙ্গে চম্পাবতী আর পাত্রের ছেলের সঙ্গে মনোরমার বিয়ে হলো। কিছুদিনের মধ্যে দুজনের দুটি ছেলে হলো, কিন্তু চম্পাবতীর ছেলেটি হঠাৎ মারা গেল। এইরকম আরও কয়েকবার হলো। চম্পাবতীর খুব হিংসা হলো। চুপি চুপি সে মনোরমার ছেলেদের নাক কেটে কামরাঙা বলে মনোরমার কাছে পাঠিয়ে দিল। মনোরমা তখন জীমূতবাহনের পূজা করছিল। সে কামরাঙা ভেবে জীমূতবাহনকে নিবেদন করতেই তার ছেলেদের আগের মতো নাক হলো। তারপর একদিন চম্পা মনোরমার ছেলেদের এক একটি অঙ্গ কেটে পাঠাতে লাগলো, কিন্তু জীমূতবাহনের কৃপায় সব কাটা অঙ্গ জোড়া লেগে গেল। চম্পাবতী বারবার চেষ্টা করে মনোরমার কোনো ক্ষতি করতে না পেরে অবশেষে নিজে আত্মহত্যা করতে গেল। এদিকে শিব পার্বতী সব দেখেছিলেন। পার্বতী বললেন, প্রভু, ওকে বাঁচিয়ে দাও, যতই হোক আত্মহত্যা মহাপাপ। পার্বতীর অনুরোধে মহাদেব ছদ্মবেশে চম্পাবতীর কাছে এসে বললে, বাছা, তুমি আত্মহত্যা করো না, এটা খুবই পাপ কাজ। তুমি আশ্বিন মাসের অষ্টমী তিথিতে জিতাষ্টমীর ব্রত করো, তোমার ছেলে দীর্ঘজীবী হবে। শুনে চম্পাবতী ঘরে ফিরে এলো আর হিংসা ভুলে খুব ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত করতে লাগলো, আর তার ফলে তার অনেকগুলো ছেলে দীর্ঘজীবী হলো। তারপর সমস্ত সুখ ভোগ করে দেহান্তে স্বর্গালাভ করল। যে রমণী আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভক্তি সহকারে জিতাষ্টমী ব্রত করে, সে অনেক দীর্ঘজীবী সন্তান লাভ করে। পূজা শেষে ব্রতকথা শুনতে হয়, রাত্রি জাগরণ ও পরের দিন পালন করতে হয়। অথ জিতাষ্টমীর ব্রতকথা সমাপ্ত।